অবশেষে আয়ুষ্মান এবং কুসুম সঠিক সময়ে এসে সমস্ত পর্দা ফাঁস করে বিয়ে ভেঙে দিল দেবলীনার। হ্যাঁ প্রিয়বার, 70 দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুমকে তো গুন্ডারা আটকে রেখেছে। কুসুম বলছে, আমি কি দোষ করেছি, তোমরা আমাকে এখানে কেন আটকে রেখেছ? তো কুসুম অনেক রিকোয়েস্ট করতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য। বলছে, গুন্ডারা বলছে, একদম বেশি কথা বলবি না, তোকে বেশি কথা বললে না একদম মেরে একদম নদীতে ভাসিয়ে দিব। তোকে দেবলীনা ম্যাডাম টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট করেছে, বুঝতে পেরেছিস? যা শুনে তো কুসুম অবাক হয়ে যায়, বলছে দেবলীনা ম্যাডাম? এটা বলে অবাক হয়ে তাকিয়ে থাকে কুসুম। অন্যদিকে দেখা যায় ঈশান এবং দেবলীনার মালাবদল হবে। পুরোহিত মশাই বলছে, নাও এবার কনেকে মালাটা পরিয়ে দাও। কিন্তু ঈশান মালা তো পরাচ্ছেই না, এমনকি তার মুখটাও ফিরে তাকাচ্ছে না। যা দেখে রাজ এবং ইন্দ্রাণী অবাক হয়ে যায়। রাজ বলছে, ইন্দ্রাণী, ঈশানের কি হয়েছে, এভাবে অন্যদিকে তাকিয়ে যাচ্ছে কেন? এখন মালা বদল হবে। তখন ইন্দ্রাণী বলে, ঈশান কি হয়েছে তোমার, তুমি এভাবে কেন তাকিয়ে আছো, তোমার এখন মালা বদল হবে। কিন্তু তার মায়ের কথাও যেন কোনো কিছুই শুনছে না, অন্যমনস্ক হয়ে তাকিয়ে আছে। তখনই কুসুমের কথা মনে করতে থাকে, বলছে আপনাকে আমার দেরি হলে দেবীমাকে সব কিছু খুলে বলতে হবে। তখনই বলে, মা তুমি চলো আমার সাথে একটু চলো, আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। তখন ইন্দ্রাণী বলে, বাবা তোমার বিয়েটা হয়ে যাক পরে কথা বলো, এখন তো কথা বলার সময় নয়, তাই না? তখন বলে, না মা, বিয়ের আগেই তোমার সঙ্গে আমাকে কথা বলতে হবে। এই নিয়ে তার মাকে চলে যায় ভিতরে। এদিকে কুসুম বলে, কি ব্যাপার, ওর মাকে কি বলবে, যাই বলে বলুক না, কিচ্ছু হবে না, কারণ আয়ুষ এবং কুসুমের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এদিকে কুসুমের বাবা কুসুমকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কুসুমকে কোথাও খুঁজে পায় না। তখন বলে, আয়ুষ বাবাকে একটু ফোন দেই। তখনই আয়ুষ্মানকে ফোন দেয় কুসুমের বাবা, বলছে আয়ুষ বাবা, আমি না কুসুমকে কোথাও খুঁজে পাচ্ছি না, আমি যতটুকু বুঝতে পেরেছি ওকে গুন্ডা কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। তখন যা শুনে আয়ুষ্মান হোয়াট বলে একদম চিৎকার করে ওঠে, বলছে কাকা তুমি না কোনো চিন্তা করো না, আমি যেভাবেই হোক কুসুমকে ফিরিয়ে আনবো, তুমি শুধু বাড়িতে কিছু বলো না। তখন বলে ঠিক আছে বাবা, এই বলে ফোনটা রেখে দেয়। তখন আয়ুষ্মান পাগলের মতো কুসুমকে খুঁজতে যায়। অন্যদিকে দেখা যায় কুসুম তো গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে, বলছে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি কি অপরাধ করেছি, ছেড়ে দাও আমাকে। তখন বলে, তোমাকে তো সহজেই ছাড়বো না মামুনি, তবে তোমাকে যেন আমরা মেরে ফেলতে চেয়েছি, ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, তুমি যা সুন্দর, এই বলে নোংরা ইঙ্গিত করতে থাকে। তখন কুসুম বাঁচার জন্য চেষ্টা করলে বলছে, একদম লাফালাফি করবি না, তাহলে কিন্তু এক কপি মেরে ফেলবো, তো হুমকি দিতে থাকে। অন্যদিকে দেখা যায় ঈশান তার মাকে নিয়ে এসেছে রুমে, বলছে ঈশান তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? তখন বলে, মা আমি দেবলীনাকে বিয়ে করতে পারবো না।
যা শুনে তো পুরোই চমকে যায় ইন্দ্রাণী। বলছে, তোমার মাথা ঠিক আছে? আজকে মালা বদল আর তুমি এখন বলছো দেবলীনাকে বিয়ে করতে পারবে না, কেন, কি হয়েছে? তখন ঈশান বলে, মা, ও ভালো মেয়ে নয়, ও টাকার লোভে সম্পত্তির লোভে আমাকে বিয়ে করছে, এই পরিবার সবাইকে ও খেয়ে ফেলবে, ধ্বংস করে ফেলবে। ইন্দ্রাণী তখন বলে, একদম চুপ, বেশি কথা বলবে না, তুমি সেই কখন থেকে দেবলীনাকে ছোট করে জানা তাই বলছো, এসো মণ্ডপে এসো। তো জোর করে ঈশানকে নিয়ে যেতে চায়, তখন বলে, মা তুমি আমার কথা একবার শোনো। ইন্দ্রাণী তখন বলে, তুমি তো হ্যাঁ বলেছ তাহলে? ঈশান তখন বলে, হ্যাঁ মা, আমি হ্যাঁ বলেছি, কারণ আমি তোমার ভয়ে বলতে পারিনি। দেবলীনা এই বাড়ির যোগ্য মেয়ে না, ও সবাইকে ধ্বংস করে দিবে, একবার তুমি আমার কথা বিশ্বাস করো। কিন্তু ইন্দ্রাণী কিছুতেই বিশ্বাস করে না, বলছে, শোনো, তুমি না অনেকবার প্রেমে পড়েছ, অনেক মেয়েদের ঠকিয়েছ, তুমি একটা চঞ্চল ছেলে, কারণ তুমি মেয়েদের মূল্যই বোঝো না, এজন্য তুমি দেবলীনাকে তুমি এই চোখে দেখছো। তুমি মাঝ পথে এসে বলবে এটা করবো না, এটা করবো না, আমি দেবলীনাকে বিয়ে করবো না, আর আমি এখন মণ্ডপে যেয়ে বলবো যে আমার ছেলের ভালো লাগে না তাই বিয়ে হবে না, এটা আমি বলবো? প্রমাণ কই, প্রমাণ দেখাও। প্রমাণ ছাড়া ইন্দ্রাণী গাঙ্গুলি কোনো কাজই করে না, প্রমাণ দেখাতে হবে। তখন ঈশান বলে, হ্যাঁ জাদুকর ঠিক বলেছিল, তুমি প্রমাণ ছাড়া আমার কথা বিশ্বাস করবে না। মা, আমি অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু তুমি আমার এবার একটা কথা শোনো, আমি তোমাকে বলতে চেয়েছি, বললাম তো আমি তোমার ভয়ে বলিনি। দেবলীনা প্রতিদিন আমাকে টর্চারিং করে, সবার সামনে আমাকে অপমান করে, এভাবে সারা জীবন আর অপমান আমি সহ্য করতে পারবো না মা, এই বলে খুব কান্না করতে থাকে। যা দেখে ইন্দ্রাণী তো অবাক হয়ে যায়। তখন বলে, ঈশান তুমি এভাবে কান্না কেন করছো, কেন কান্না করছো? ইন্দ্রাণী ঈশানকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ঈশান নীরব ভূমিকাই পালন করে। তখনই তার মায়ের কথা কল্পনা করতে থাকে, বলছে আমার জন্য আমার মায়ের মান সম্মান নষ্ট হবে, সবার সামনে বিয়ের মণ্ডপে আমার মাকে অপমানিত হতে হবে, আমার মাকে আমি অনেক কষ্ট দিয়েছি, আর দিব না, এই বিয়ে আমাকে করতেই হবে। তখন বলে, মা তুমি চিন্তা করো না, এই বিয়ে আমি করব। এটা বলে ঈশান ওইখান থেকে দৌড়ে চলে যায়। আর ইন্দ্রাণী তো একদম বসে পড়ে, বলছে কেন জানি ঈশান আমাকে এবার সত্যিই বলছে, ও বিয়েটা মেনে নিতে পারছে না, আমার মন বলছে এই বিয়েটা হলেও সুখী হতে পারবে না। এটা বলে ইন্দ্রাণীও খুব চিন্তা করতে থাকে, আর কি করবে কিছুই বুঝতে পারছে না। অন্যদিকে বিপদে পড়েছে কুসুম। গুন্ডারা তাকে এবার মারার পরিবর্তে তার সঙ্গে খারাপ আচরণ করছে, জানা তাই করছে। ওই মুহূর্তে আয়ুষ্মান চলে আসে। আয়ুষ্মান এসে গুন্ডাগুলিকে ইচ্ছা মতো পিটাতে থাকে। তখন কুসুম তার ছোট সাহেবকে দেখে অনেক খুশি হয়ে যায়, কিন্তু গুন্ডারা তবু যেন থামে না, কুসুমকে আক্রমণ করার চেষ্টাই করছে। এদিকে আয়ুষ তাদেরকে ইচ্ছা মতো মারতে মারতে একদম কাবু করে ফেলে, রাস্তায় মেরে লুটিয়ে ফেলে দেয়। কুসুমকে নিয়ে আয়ুষ্মান তখন ওইখান থেকে চলে যায়। এদিকে ঈশান বিয়ের মণ্ডপে এসে পুরোহিত মশাইকে বলে, বিয়ে পড়ান, আমি রাজি আছি, বিয়ে পড়ান। তখন তো দেবলীনা এবং দেবলীনার মা অনেক খুশি হয়ে যায়। দেবলীনা মালা পরাতে যাবে, তখন এখানে ইন্দ্রাণী এসে বলে, দাঁড়াও। যা শুনে দেবলীনা তো পুরোই চমকে যায়। বলছে, ঈশান, আমি বেশ বুঝতে পেরেছি তুমি বিয়েটা করতে রাজি নও। এবার তোমার ডিসিশনের উপর আমাদের ডিসিশন। তুমি যদি এই বিয়েতে রাজি না হও তাহলে আমি এক্ষুনি বিয়েটা ভেঙে দিব। যা শুনে দেবলীনা এবং তার মা তো পুরোই চমকে যায়। দেবলীনা বলে, তুমি কি বলছো, কি বলছো আন্টি? তুমি এই মুহূর্তে এসে বিয়ে ভেঙে দিবে? আমি তো লগ্নভ্রষ্ট হয়ে যাব। তখন জয়িতা বলে, হ্যাঁ, তুই শুধু তোর ছেলেটার দিকটাই দেখছিস, আমার মেয়ের দিকটা দেখছিস না, আমার মেয়ের কি হবে? তখন বলে, দেখছি বলেই এই বিয়েটা আমার ছেলের উপর মতামত নিচ্ছি, কারণ দুটি মন যদি এক না থাকে, দুজন দুজনকে ভালো না বাসে, তাহলে সেই সম্পর্ক কখনোই সুখের হতে পারে না। না ওরা সুখী হবে, না আমরা সুখী হব। তো অনেকভাবে বোঝাতে থাকে। তখন ঈশানকে ইন্দ্রাণী বলে, ঈশান বলো, তুমি এই বিয়ে করতে রাজি না রাজি না? তোমার উপরেই সব কিছু। তুমি যদি ডিসিশন হ্যাঁ হয় তাহলে আমরা হ্যাঁ, আর না হলে আমরা সবাই না। তখন রাজ, সিদ্ধার্থ সবাই একই কথা বলতে থাকে। ঈশান তখন তার মায়ের দিকটা চিন্তা করে বলে, আমি বিয়েটা করতে প্রস্তুত। তখন দেবলীনা তো অনেক খুশি হয়ে যায়, সাথে সাথে মালা নিয়ে ঈশানের কাছে চলে যায়। বলছি, হ্যাঁ আমি জানি ঈশান আমাকে বিয়ে করতে রাজি হবে, ও আমার সঙ্গে সারা জীবন থাকতে চায়। তখন ইন্দ্রাণী আর কিছুই বলতে পারে না। তো ঈশান দেবলীনাকে বিয়ে করার জন্য একদম পুরোহিত মশাইয়ের ওইখানে দাঁড়িয়ে পড়ে। এদিকে ইন্দ্রাণী মনে মনে অনেক কষ্ট পেতে থাকে আর বলে, না না, আমার এই ছেলেকে এই প্রথম দেখলাম ও মন থেকে বিয়েটা করতে চাচ্ছে না, ও আমার জন্যই এই বিয়েটা করছে। এটা ভেবে অনেক চিন্তা করছে ইন্দ্রাণী। এদিকে দেবলীনা তার গলায় মালা পরাবে, ওই মুহূর্তে আয়ুষ্মান এবং কুসুম চলে আসে। আয়ুষ বলে, দাঁড়াও। এই বলে দেবলীনার হাত থেকে একদম মালা ছিঁড়ে ফেলে, বলছে, না, কখনো এটা হতে পারে না। ইন্দ্রাণী বলে, কি করছো আয়ুষ? বলছে, হ্যাঁ মা, ঠিক করছি। এই মেয়েটা আমার ভাইয়ের জীবন নষ্ট করে দিবে, এটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর সহ্য করতে পারবো না। ইন্দ্রাণী তখন বলে, আমি তো তোমাদের কারো কথাই কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলবে? তখন আয়ুষ্মান সব কিছুই খুলে বলে, কিন্তু দেবলীনা নাকা কান্না কান্না করতে থাকে। ইন্দ্রাণীকে খুব বোঝানোর চেষ্টা করে। তখন কুসুম চলে আসে, বলছে, দেবলীনা ম্যাডাম, আপনার পর্দা না আজকে ফাঁস হবে, বুঝতে পেরেছেন? আপনার আসল রহস্য ফাঁস করবো আমি। তখন বলে, হ্যাঁ তুমি তো আমার বিয়ে ভাঙতে এসেছো তাই না? তোমার মতো কাজের মেয়ে শ্বাস কিভাবে হয় আমার বিয়ে ভাঙার? আয়ুষ তখন বলে, মা, দেবলীনা না ঈশানকে বিয়ে করছে শুধু সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য, আর কিচ্ছু জন্য নয়, বুঝতে পেরেছ? তখন দেবলীনা বলে, আন্টি, আমি অনেক শিক্ষিত, ভালো একটা স্যালারি চাকরি জোগাড় করে নিতে পারবো, আমার কেন তোমাদের সম্পত্তির উপর নজর থাকবে? যদি কারোর সম্পত্তির উপর নজর থাকে সে হচ্ছে এই কুসুম। যা শুনে তো কুসুম পুরো অবাক হয়ে যায় আর দেবলীনার দিকে তাকিয়ে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার ইন্দ্রাণী কি তার ছেলের বিয়ে দেবলীনার সাথে দিবে? সমস্ত কিছু শোনার পরও তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।